আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী দলগুলি বারবার ক্ষমতায় আসছে, আসার পরও তারা ব্যর্থ কেন হচ্ছে? আমরা যদি আরব বসন্তের দিকে তাকাই, লিবিয়াতে মুয়াম্মার গাদ্দাফির মৃত্যুর পরে একটি ইসলামিক দল আন-নাহদা এর যিনি প্রধান তিনি রাশিদ ঘানুসি, তিনি কিন্তু জনগণের ম্যান্ডেট, জনগণের সমর্থন পেয়ে ক্ষমতায় এসেছিলেন। তো আন-নাহদা সম্পর্কে আপনাদের অনেকের ধারণা কম, তাই আমি চলে যাই আরেকটা দল, যে দলটার আদলে জামাত ইসলাম চলে। এই দলটি হচ্ছে ইখওয়ানুল মুসলিমিন, হাসানুল বান্না রহেমাহুল্লাহ যিনি এই দলের প্রতিষ্ঠাতা। তো আপনারা আরব বসন্তের সময় তাহরির স্কোয়ার লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। 2012 সালে 30শে জুন একেবারে জনগণের পুরো মিশরবাসীর প্রায় 95% মানুষের ভোটে জয়লাভ করে ক্ষমতায় আসেন যিনি, তিনি হচ্ছেন প্রেসিডেন্ট মুরসি। মুরসি সাহেব যদিও পশ্চিমা বিশ্বে পড়াশোনা করেছেন, কিন্তু তার ভিতরে ইসলামী ভাবধারা ছিল, আসলেই তার ভিতরে ইসলামী ভাবধারা প্রকাশিত হয়েছিল। মুরসি সাহেব ইখওয়ান মুসলিমিনের সদস্য ছিলেন না, তবে তিনি হঠাৎ করে বিদেশ থেকে অধ্যাপনা ছেড়ে দিয়ে মিশরে চলে আসেন এবং তিনি ইসলামী চিন্তাভাবনার কারণে খুব অল্প সময়ের ভিতরে ইখওয়ানুল মুসলিমিনের একজন বড় ব্যক্তিতে পরিণত হন। 2012 সালের 30শে জুন তিনি জনগণের ভোট পেয়ে গণতান্ত্রিক ডেমোক্রেটিক সিস্টেমে তিনি কি পেলেন? সংসদে তিনি আমার পুরো মিশর পরিচালনা করার সুযোগ পেলেন। 2013 সালের 3রা জুলাই তাকে কি করা হলো? জেনারেল আব্দুল ফাত্তাহ সিসি, মানে আর্মি সেনাবাহিনী অভ্যুত্থান করে তাকে ক্ষমতাচ্যুত করলো। এখন কথা হচ্ছে, এক বছর আগে জুন মাসের 30 তারিখে 2012 সালে যে ব্যক্তিটা এত বিশাল পরিমাণ জনগণের ভোটে ক্ষমতায় গেলেন, তার এক বছর পরে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে 2013 সালের 3রা জুলাই, আমার বছর তারিখ কম বেশি হতে পারে, ভুল হতে পারে, এটা আপনারা চেক করে নেবেন নিজ দায়িত্বে। এক বছরের ব্যবধানে এই ব্যক্তিটা ক্ষমতাচ্যুত হলেন। তিনি ক্ষমতায় গিয়েই ইসরায়েলের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি করেছিলেন। ক্ষমতায় গিয়েই তিনি দেশকে ইসলামিক রাষ্ট্রে পরিণত করার মানে তিনি ঘোষণা দিয়েছিলেন। এটাই তো ইখওয়ানুল মুসলিমিনের ঘোষণা, এটাই তো জামাত ইসলামী বা ইসলামী দল যারা ক্ষমতায় যাওয়ার মাধ্যমে দেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চান এবং গোটা বিশ্বব্যাপী খেলাফত প্রতিষ্ঠা করতে চান। এটাই তো তাদের দাবি যে রাষ্ট্রীয় পর্যায়ে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব। তো যেই ব্যক্তিগুলা রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা করবে বলেছিল এবং রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য তারাই ভোট দিয়ে তাদের মধ্য থেকে মুরসি সাহেবকে ক্ষমতায় বসালেন, সেই মুরসি সাহেবকে এক বছর পরে যখন ক্ষমতা থেকে চ্যুত করা হলো, ক্ষমতা থেকে অপসারণ করা হলো, তখন এই বিশাল ইসলামিক গোষ্ঠীর কেউই এই সামরিক অভ্যুত্থানের বিরুদ্ধে রাস্তায় নামে নাই। কারণটা কি? কারণ অনেকগুলো আছে, মূল পয়েন্ট যে কয়েকটা তার মধ্যে একটা হচ্ছে যে মুরসি সাহেব ইসলাম প্রতিষ্ঠা যখন শুরু করলেন, আস্তে আস্তে সংসদে আইন পাশ করা শুরু করলেন, তখন ইসলামিক ভাবাপন্ন ব্যক্তিরাই প্রথমে বিরক্ত হয়ে গিয়েছিলেন। অর্থাৎ মিশর বলেন, বাংলাদেশ, গোটা পৃথিবী বলেন, আমরা ইসলাম বলতে বুঝি কোরআন পড়ব, হাদিস পড়ব, পাঁচ ওয়াক্ত সালাত পড়ব, শেষ। এর বাকি যা কিছু হবে তা হবে ডেমোক্রেসি, তা হবে সেকুলারিজম। স্কুলে পড়াশোনা করবো, নামে মাত্র ইসলাম থাকবে, কিন্তু ইসলামিক পরিপূর্ণ বিধান সেখানে থাকবে না। কোরআন পড়তে হবে, আরবি ভাষা শিখতে হবে, এগুলি থাকবে না। জাস্ট কিছু সূরা পড়লাম, কিছু আয়াত পড়লাম, ইসলামী ভাবাপন্ন একটু ধারণা থাকবে, এনাফ। যেই মেয়েটা মুরসিকে ক্ষমতায় বসানোর জন্য আন্দোলন করেছিল, ভোট দিয়েছিল, সেই মেয়েটাই যখন দেখলো যে মুরসি সাহেব পর্দার ব্যাপারে তিনি কি করছেন, বেশি বেশি কথা বলতেছেন, তখন সেই মেয়েটা বিরক্ত হয়ে গেল। আর ইসলামী মুসলমান তো আছি আমি, এত বেশি পর্দা কথা কেন বলা হচ্ছে, কেন আমাকে এত বেশি হিজাব করতে হবে? এর কারণটা কি? কারণটা হচ্ছে মুরসি সাহেব ক্ষমতায় যাওয়ার আগে যেই প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওই প্রতিশ্রুতি অনুযায়ী তিনি কাজ শুরু করেছিলেন। কিন্তু যেই ব্যক্তিগুলাকে ইসলামিক মনে করা হয়েছিল, যাদেরকে দিয়ে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে মনে করা হয়েছিল, এবং যারা নিজেরাও নিজেদেরকে ইসলামিক ভাবাপন্ন মনে করেছিল, তারাই কি হয়ে গেল, মুরসির বিরুদ্ধে চলে গেল। এবং মুরসির বিরুদ্ধে যখন সামরিক অভ্যুত্থান হলো, সামরিক অভ্যুত্থান কখন হয়েছে? যখন দেখতে পেলো যে জনগণ এখন মুরসির দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তখনই সামরিক অভ্যুত্থান হলো এবং এই ইসলামিক ভাবাপন্ন ব্যক্তিরা মুরসির পক্ষে দাঁড়ায়নি। তাহলে বোঝা যাচ্ছে যে আপনি ক্ষমতায় যাওয়ার আগে যদি প্রকৃত ইসলামিক মাইন্ডেডের মানুষ তৈরি করতে পারেন, যাদের ভিতরে তাওহীদের আকীদা আছে, জ্ঞান আছে, আকীদা সহিহ আকীদার জ্ঞান আছে, ইসলামের মাসলা মাসলার জ্ঞান আছে, ইসলামকে পরিপূর্ণভাবে ফলো করে, এই ফলো করে এরকম ফলোয়ার যখন থাকবে, তখন যদি আপনি ক্ষমতায় যান, তাহলে এই ফলোয়ারগুলি আপনাকে সাপোর্ট দিবে। আর নামে মাত্র মুসলমান, নামে মাত্র ইসলাম চাই, কিন্তু পরবর্তীতে ইসলামে সংসদে গিয়ে যখন আপনি ইসলামিক আইন প্রতিষ্ঠা করবেন, তখন এই ব্যক্তিগুলি বিরক্ত হয়ে যাবে।
সহশিক্ষা ইসলামে নিষিদ্ধ, কিন্তু যেই ব্যক্তিটা সহশিক্ষাকে জায়েজ মনে করে এবং সে আপনাকে ভোট দিয়েছে ক্ষমতায় গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, এখন আপনি ক্ষমতা যাওয়ার পর যখন বলবেন যে সহশিক্ষা নাজায়েজ হারাম, তখন এরাই আগে বিরক্ত হবে, কাজে এটা কট্টরতা, এটা বাড়াবাড়ি করতেছে, ইসলামের নামে বাড়াবাড়ি করতেছে। তার মানে কি? তার মানে হচ্ছে যাদেরকে আপনি ইসলামিক ভাবাপন্ন তৌহিদি জনতা মনে করছেন, এরা আসলে তৌহিদি জনতা হয়ে এখনও গড়ে ওঠেনি। হ্যাঁ, আরও কিছু প্রবলেম ছিল যে মুরসি সাহেব অর্থনৈতিক যে মন্দা বেড়ে যাচ্ছিল, এটাকে তিনি বন্ধ করতে পারেননি। তো এক বছরে কি একটা মানুষ সব কিছু করতে পারে নাকি? বেকারত্ব বেড়ে গিয়েছিল, তো বেকারত্ব তো বাড়বেই। মিশরে যে এর আগে যিনি ছিলেন হোসনি মোবারক, তার এবং তার পরিবার যে পরিমাণ সরকারি অর্থ লুটপাট করেছিল, এটা তো মানে হিসাব করতে গেলে আমার 2 ঘন্টা চলে যাবে। বাংলাদেশে যেভাবে অর্থ পাচার হয়েছিল, হোসনি মোবারক, তারপরে তিউনিশিয়ার বেন আলী, এরপরে আবদুল্লাহ সালেহ, বিভিন্ন মধ্যপ্রাচ্যে যে এই আরব বসন্তের ফাঁদে পড়ে যে কয়জনের ইয়ে হয়ে গেল, পতন হলো, এরা সবাই বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা পয়সা ধন সম্পদ কী করেছে, বিদেশে পাচার করেছে। বেন আলীর স্ত্রী লায়লা বেন আলী, এই লায়লা 1.5 টন সোনা নিয়ে পালিয়ে গিয়েছিল। 1.5 টন সোনা যেটা হাতে কাছে পেয়েছে নিয়ে গিয়েছে। এবং সে আইসক্রিম পছন্দ করত। আফ্রিকা থেকে, মানে গোটা বিশ্বের উন্নত দেশগুলি থেকে তাকে আইসক্রিম পাঠানোর জন্য একটা বোয়িং বিমান সবসময় কী করা ছিল, সবসময় তার জন্য রেডি করা থাকতো। অথচ তিউনিশিয়া বোয়াজিজি কী করলো, গায়ে আগুন ঢেলে আত্মহত্যা করলো, কারণ তার চাকরি নাই। বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পাশ করা ছেলে, তার চাকরি নাই, রাস্তায় এসে ফল বিক্রি করতো, পুলিশ গিয়ে তার কাছ থেকে কী করতো, চাঁদাবাজি করতো। এই রাগে সে ক্ষোভে গায়ে আগুন ঢেলে নিজেকে পুড়িয়ে দেয়। যাই হোক, সেটা অন্য বিষয়। এরপরে আপনি যদি বাংলাদেশের কথা বলেন, বাংলাদেশে কিছু নেতা, কিছু আলেম ক্ষমতায় গিয়েছিলেন, কিন্তু তারা কিছু করতে পারেন নাই। এবং তারা যে কিছু করতে পারেন নাই, এটা মেইন কারণ যে সংসদের বেশিরভাগ মানুষই সেকুলার ছিল। ঠিক আছে, যুক্তি মেনে নিলাম। কিন্তু যে কয়টা ব্যক্তি ক্ষমতায় ছিলেন, যারা তাদেরকে ভোট দিয়েছিলেন, তারাও কিন্তু পরবর্তীতে তাদেরকে ওইভাবে সাপোর্ট দেয়নি যেভাবে ভোট দেওয়ার আগে দিয়েছিলেন। মানে আগে মনে করছে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, কিন্তু পরে দেখা গেল যে ওরাই বিরক্ত হচ্ছে যে না, এটা ইসলামিক রাষ্ট্র না, বা ইসলামিক নিয়মকানুন এগুলো না, এগুলো বাড়াবাড়ি। আপনি যখনই ক্ষমতায় গিয়ে বলবেন যে এখন থেকে মেয়েদেরকে পর্দা করতে হবে, তখনই যারা আপনাকে ভোট দিয়েছিল তারাই আপনার বিরোধিতা করবে যে পর্দা যার মন চায় করবে করবে, ইসলামকে এত বাড়াবাড়ি করতে শিখেছে নাকি? হ্যাঁ, ইসলাম পালন করলেই হলো। এবং অলরেডি প্রশ্ন উত্থাপন হচ্ছে জামাত ইসলামের নেতৃবৃন্দের কাছে যে আপনারা ক্ষমতায় গেলে কি মেয়েদেরকে হিজাব পরতে বাধ্য করবেন নাকি? তো জামাত ইসলামের কিছু নেতা বলেছে না, আমরা বাধ্য করব না, যার যেটা মন চায়। মানে উদারপন্থী ইসলাম, এটা কিন্তু রাশেদ ঘানুচি এই কাজটা করেছে, আন্নাহাদা করেছে, কিন্তু আন্নাহাদাও টিকতে পারে নাই। কেন টিকতে পারে এটা আরেকদিন কথা বলবো। মোট কথা হচ্ছে যে আপনি ক্ষমতায় যাবেন, সংসদ ইসলাম প্রতিষ্ঠা করবেন, 100% সঠিক সিদ্ধান্ত। কিন্তু আপনি যাদেরকে নিয়ে ক্ষমতায় যাবেন এদেরকে আগে ইসলামাইজড করতে হবে, এদেরকে আগে ইসলামিক ব্যক্তিত্বে পরিণত করতে হবে। এই বাংলাদেশের অধিকাংশ মানুষ প্রকৃতপক্ষে যখন মুসলমান হয়ে যাবে দাওয়াতের মাধ্যমে, লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, তখন আপনি ক্ষমতায় গেলে এই ব্যক্তিরা আপনাকে কি করবে? আজীবন ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনার পক্ষে দাঁড়াবে। আর যেই ব্যক্তিটা সুদ খাচ্ছে আবার ইসলাম চাই বলে স্লোগান দিচ্ছে, এই ব্যক্তিটা আপনি যখন ক্ষমতায় যাবেন সবার আগেই এই ব্যক্তিটা আপনার বিরুদ্ধে নামবে, আপনার বিরুদ্ধে সে বিরক্তি প্রকাশ করবে। যাই হোক, ইসলামী দলগুলির ক্ষমতায় যাওয়ার পরও ব্যর্থ হওয়ার এটাই মেইন কারণ, যে গোড়া মজবুত নয়, আগাতে গিয়ে এখন বিল্ডিং মানে ভিত্তি দুর্বল, এই ভিত্তি এখন নড়বড় হওয়া শুরু করলো, বিল্ডিং ধসে পড়লো। এটা মিশর ইখওয়ানুল মুসলিমিনের উদাহরণ দিলাম। গোটা বিশ্বে এরকম আরও বেশ কিছু ইসলামিক দল আছে, আমি নাম বলে আপনারা চিনতে পারবেন, আমি ইনশাআল্লাহ এটা নিয়ে আলোচনা করব। তো এটাই হচ্ছে আমাদের সবচেয়ে ব্যর্থতা। এবং আমাদের ইসলামী দলগুলি যারা ক্ষমতায় যেতে চাচ্ছে, মানে যাবে, ক্ষমতায় যাবে, ইসলামী দলগুলো ক্ষমতায় যাবে, তবে শরিয়া মোতাবেক যাবে। শরিয়ার বাইরে প্রচলিত সিস্টেমের সাথে মানে আপোষ করে ক্ষমতায় যাওয়ার মানে হচ্ছে যে ইসলাম নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য কোনো ইসলামিক পন্থা আমাদেরকে দেয়নি। কারণ ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাকে কি করতে হবে? ইসলাম বিরোধী চিন্তাভাবনা, সেকুলারিজম, ন্যাশনালিজম, কমিউনিজম, আরও যা কিছু আছে, ডেমোক্রেসি, যা কিছু, এগুলো সব তো একসাথেই থাকে। এগুলির সাহায্য নিয়ে আমাকে কি করতে হবে? ক্ষমতায় যেতে হবে, ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। এটা আদৌ সম্ভব হয়নি, হচ্ছেও না, হবেও না। অতএব আকাশ কুসুম কল্পনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ইনশাআল্লাহ আমরা যদি সঠিক উপায়ে দাওয়াত দেই, দাওয়াতের মাধ্যমে আমরা যদি কাজ করি, ইনশাআল্লাহ যে ব্যক্তিগুলি গড়ে উঠবে এই ব্যক্তিগুলি আমাদেরকে কি করবে? বসাবে ক্ষমতা, এবং আমরা দেশকে পরিচালিত করতে পারবো ইসলামিক ওয়েতে। আমাদেরকে বলতে আমি না, আহলে হাদিসরা না, আমি যারা ক্ষমতা যেতে চাচ্ছেন তাদের কথাই বলতেছি। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে শর্টকাট ওয়েতে কখনো কোনো কিছু হয় না। আপনি যদি বেশি শর্টকাট খুঁজেন তাহলে বেশি সময় নষ্ট হবে, আর আপনি যদি স্বাভাবিক ওয়েতে যান তাহলে আপনার সময় লাগবে ঠিক আছে, কিন্তু এটার ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।